আমি ওদের জন্য খুব কাল হয়ে গেছি। আমার একটু কথা পাইলেই তারা কা'টিং করে এই ছোট কথা দিয়া পৃথিবীর মানুষগুলোকে বিভ্রান্ত করে ফেলে। খবরদার, আপনারা তাদের কথায় বিভ্রান্ত হবেন না। আমার পুরা বক্তব্য আপনারা শুনবেন। ওরা বলে ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, অর্থাৎ তিনি আমাদের বড় ভাই। নাউজুবিল্লাহি মিন জালিক। ওই বোকারা বুঝে না যে সামনে ইউহা ইলাইয়া, আল্লাহ তার নবীর উপর কি করেন? ওহী করেন। বাশারুম মিসলুকুম, মিসল শব্দের অর্থ হুবহু যে তোমার মতো মানুষ, আমি কিন্তু তা নই। নবীজির বিধিবিধান, নবীর সম্পর্কে যে বিষয়গুলো, এগুলো তার উম্মতের থেকে বেশ কিছু ব্যতিক্রম আছে। যেমন ভাইরা আমার, আমাদের উপরে তাহাজ্জুদের নামাজ নফল, আপনি সুন্নত বলেন, ঠিক এমনি করে বেতেরের নামাজ এটি আমাদের উপরে ওয়াজিব, চাশতের নামাজ আমাদের জন্য এটা নফল। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত সুধী, কিন্তু আমার নবীর উপরে চাশতের নামাজ ফরজ ছিল, নবীজির উপরে ঠিক এমনি করে বেতেরের নামাজ ফরজ ছিল, নবীজির উপরে তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মেসওয়াক করা ফরজ ছিল। কথা বলেন, আমার নবীজির স্ত্রী গ্রহণের যে সীমানা, সেটা আমাদের থেকে কি আলাদা। পৃথিবীর মধ্যে শুধু এতটুকুই নবী আর উম্মতের মধ্যে নয়, বরং উম্মতের মধ্যেও পার্থক্য আছে। কথা বলেন, ছোট্ট শিশু, তার উপরে কি নামাজ ফরজ? অতএব সাবালক হতে হবে। তার নাবালক আর সাবালকের মধ্যেও ইসলামের শরীয়তের কি আছে? বিধান পার্থক্য আছে। ঠিক এমনি করে নারী আর পুরুষের মধ্যে বিধানে পার্থক্য আছে কিনা? আছে। কাজেই আমার নবীকে তুমি নিজের মতো মনে করো, তাহলে একটা আঙ্গুল দিয়ে দেখাও না আকাশের চাঁদটা দুই টুকরা করে, তাহলে বুঝবো যে তুমি নবীর মতো। সুবহানাল্লাহ। একবার দেখাও না যদি পারো। যদি তোমার মধ্যে শক্তি থাকে তাহলে হাতের মধ্যে বড়ইটাকে তুমি পাথর বানিয়ে দেখাও। যদি তোমার কাছে শক্তি থাকে তা আমার নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার আসরের নামাজের জন্য ডুবন্ত সূর্যকে তিনি আবার আকাশে উঠাইয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার জন্য তিনি আসরের নামাজের ব্যবস্থা করে দিয়েছিলেন। এই জন্য কবি বলেন, वो पत्थरों के टुकड़ों को कलीमा पढ़ाना, वो पत्थरों के टुकड़ों को कलीमा पढ़ाना, इशारे से सूरज को वापस बुलाना, इशारे से सूरज को वापस बुलाना, दरख्तों को अपना कदम पे झुकाना, ये हुकूमत नहीं है तो फिर और क्या है। সুবহানাল্লাহ বলেন। কথা কি বুঝতে পারছেন? পাথরের বড়ইটাকে তিনি বলছেন পাথর, আমার নবীর জামানের মূল্য এত বড়, তুমি মৌলবী বেশি লেখাপড়া করেছ, মৌলবী ডিগ্রি নিয়েছো অনেক বড়, আমার নবীর চেয়ে তোমার ডিগ্রি অনেক বড়। সম্মানিত সুধী, তুমি আমার নবীকে বলো যে তিনি আমার মতো। নো, নবীজি বলেছেন আইয়ুকুম মিসলি, কে আছো তোমরা আমার মতো? সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেছেন আইয়ুকুম মিসলি, কে আছো তোমরা আমার মতো? আমার মধ্যে জান্নাতের 4000 পুরুষের শক্তি আছে, তোমার মধ্যে আছে কয়জনের? সুবহানাল্লাহ বলেন। ভাইদের খেদমতে আরজ করতে চাই, আমি হলাম এমন এক নবী, যেই নবীর সম্পর্কে কবি বলেছেন কত চমৎকার, নিদায়ে ইশক মস্তি মে, নিদায়ে ইশক মস্তি মে, তুহি আউয়াল তুহি আখির, তুহি কুরআন তুহি ফুরকান, তুহি ইয়াসিন তুহি তাহা। সুবহানাল্লাহ। চোখটা আশেকের চোখ বানাও, আবু বকর সিদ্দিকের চোখ বানাও, তারপর দেখবে নবীজি তোমার কাছে সে মহান নবী, নবীর মিলাদও আছে, কিয়ামও আছে, সব আছে। আর চোখটা যদি আবু জাহালের হয়ে যায়, তখন নবী মনে হবে তোমার মতো একজন ব্যক্তি, তোমার যেমন সম্মান, তোমার যতটুকু, তুমি নবীকেও ঠিক অতটুকু মনে করো। কথা কি বুঝতে পারছেন?